Hey, hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করবো। দেখবো এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজকে হচ্ছে বৃষ রাশিতে চন্দ্র এবং রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রে কিন্তু চন্দ্র উচ্চ উচ্চ রাশিতে এবং উচ্চা নক্ষত্রে চন্দ্র, রোহিণীতে চন্দ্র উচ্চ হয়। তো দেখবো এই রোহিণীতে চন্দ্র এবং উচ্চ রাশিতে রোহিণী নক্ষত্রে চন্দ্র থাকাকালীন তোমার প্রিয় মানুষের আজকে কারেন্ট ফিলিংস কী, সে তোমাকে নিয়ে কী ফিল করছে, কী ভাবনা চিন্তা করছে তার। আচ্ছা, উচ্চ রাশিতে হলেও চন্দ্র কিন্তু স্বগৃহী এবং চন্দ্র কিন্তু ক্ষীণ চন্দ্র, মানে পাপ চন্দ্র। তো দেখবো এই চন্দ্র তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে, সাথে তোমাদেরও মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করব। তার আগে তার আগে তার আগে তার আগে গ্রুপ দেব। গ্রুপ 1, গ্রুপ 2, এদিকে গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 1, গ্রুপ 2, পছন্দ করে নাও। গ্রুপ 1, গ্রুপ 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো যে এই 24 ঘন্টায় তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি। গ্রুপ 1, গ্রুপ 2 এদিকে যাও, সে কী ফিল করছে এবং তোমাদেরও কারেন্ট ফিলিংস কি সেটাও আমি কার্ডের মাধ্যমে বলবো। চলো রিডিং স্টার্ট করি। গঙ্গণপতে বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই 24 ঘন্টায় তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে এবং তোমাদেরও এই 24 ঘন্টায় কেমন কাটতে চলেছে সেটা আমি কিন্তু জানাবো। আচ্ছা, এবার থেকে তোমাদের কেমন কাটতে চলেছে 24 ঘন্টা সেটাও কিন্তু জানাবো। ফার্স্ট কার্ড ডেথ। তো গ্রুপ 1 বেশিরভাগ যারা নো কন্ট্যাক্ট আছে তারা গ্রুপ 1টা বেছেছ। ফার্স্ট কার্ড ডেথ, ডেথের কার্ড ফার্স্ট। ডেভিল, The moon, death card, first card death. No কন্ট্যাক্টে আছো বেশিরভাগ আমি বললাম। তো এখানে ডেথ কি ইন্ডিকেট করছে? এন্ডিং, এন্ডিং হয়ে গেছে, এন্ডিং এবং বিগিনিংয়ের কার্ড আসেনি, কিন্তু আমি বলছি বিগিনিংয়ের কার্ড এটা, ending and beginning. Scorpio, Scorpio energy খুব স্ট্রং। স্করপিও, ক্যাপ্রিকর্ন এবং পাইসিস, মানে ওয়াটার এবং আর্থের প্রবল ওয়াটার এবং আর্থের কম্বিনেশন। আর্থ হচ্ছে ক্যাপ্রিকর্ন, ওয়াটারের প্রবল পরিমাণে মানে কম্বিনেশন, ওয়াটার হাই লেভেলে। তো এখানে সিক্রেটভাবে তোমার প্রিয় মানুষ তোমার খোঁজ খবর নিচ্ছে 24 ঘন্টায়, যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে, এবং সে তোমার খোঁজ খবর নিতে চায় নো কন্ট্যাক্টে থাকলে। আর কন্ট্যাক্টে থাকলে সেখানে মানে এখানে কিন্তু সিক্রেটলি বা সিক্রেটিভভাবে একটা মানে হ্যাঁ গোপনীয়তার সাথে বজায় রেখে একটা ইন্টিমেসিকে কিন্তু কার্ড দেখাচ্ছে। সে এখানে গোপনীয়তার সাথে একটা ইন্টিমেসি চাইছে। সেক্সুয়াল এনার্জি 24 ঘন্টা খুব হাই। আচ্ছা, সেক্সুয়াল এনার্জি কেন হয়? মানে প্রশ্ন হতেই পারে যে সেক্সুয়াল এনার্জি কেন হয়? তো সেক্সুয়াল এনার্জি হাই হওয়ার কারণ হচ্ছে love. Six of cup, six of cup হচ্ছে ফুলফিলমেন্ট এক প্রকারের। এটা ten of cup fulfilment, six of কাপও কিন্তু ইউনিয়ন, ফ্রেন্ডশিপ এবং ডিপলি বন্ডিংকে ইন্ডিকেট করে। তোমাদের সম্পর্ক প্রবল পরিমাণে ডিপ, মানে হার্ট টু হার্ট কানেকশন খুব ডিপ। এখানে দেখো গাছের শেকড় বাকড় পুরো একদম অনেক বলে না, গাছের গোড়া যার বলে, তো খুব ডিপলি মানে ভালোবাসা খুব গভীরে গিয়ে পৌঁছেছে। তো সেই জন্য এখানে আমি দেখতে পাচ্ছি মানে সিক্রেট, মানে সিক্রেটিভভাবে সে কিন্তু ইন্টিমেসি চাইছে, গোপনীয়তার সাথে তোমার সাথে ফিজিক্যাল হতে চায় এবং সেক্সুয়াল অ্যাট্রাকশন প্রবল পরিমাণে হাই, সে প্রবল পরিমাণে চাইছে আর কি সেক্সুয়াল একটা এনার্জি, মানে মানে ডিপলি লেভেলে, ডিপ লেভেলে, ডিপ। আচ্ছা, ডেথ, স্করপিও, গোপনীয়তার সাথে চুপি চুপি, থার্ড পার্টি রিলেশনের মধ্যে থাকলেও এখানে চুপি চুপি সে তোমার সাথে হয়তো মানে এরকম সেক্সুয়াল যে টকগুলো, মানে কথাবার্তাগুলো একটু রোমান্টিকের থেকেও ডিপ লেভেলে সেরকম টাইপের কথাবার্তা বলতে চায়। মোট কথা খুব রোম্যান্টিক। এই 24 ঘন্টায় তার এনার্জি প্রবল পরিমাণে রোমান্টিক হচ্ছে। নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট সর্বক্ষেত্রে। অ্যাডিকশন, ডিপলি মানে ডিপ প্রকারের অ্যাডিকশন তোমাকে নিয়ে হচ্ছে তার এই 24 ঘন্টা। হয়তো তোমাদের কোনো নতুন ডিপি মিপি দেখেছি হয়তো, বা তোমার লুক হয়তো আগে মানে খুব সুন্দর কোনো ডিপি, বা তোমাকে হয়তো খুব সুন্দরভাবে হয়তো লাগছে এখানে, এরকম কিছু হতে পারে একটা, মানে কিছু একটা তোমার মধ্যে নতুন নতুন চেঞ্জ সে দেখছে, সে কারণে সে প্রবল পরিমাণে তার এনার্জি হাই লেভেলে আমি দেখতে পাচ্ছি। ক্যাপ্রিকর্নের এনার্জি, ডেথ, নো কন্ট্যাক্টে থাকলে সে এই সম্পর্কে কিন্তু কাজ করতে চায়। আচ্ছা, তার মনে হচ্ছে যে তুমিও কিন্তু কম ইগোস্টিক না, তোমার মধ্যে রাগ, জেদ, ইগো ভরপুর মাত্রায় আছে। তোমরা প্রবল পরিমাণে ইগোস্টিক, নারী পুরুষ প্রত্যেকে তোমরা প্রবল পরিমাণে ইগোস্টিক পার্সন। তোমাকে সেই তোমার রাগ, জেদ এবং ইগোটা তোমাকে কমাতে হবে, সেগুলো ভালো না। সম্পর্ক ক্ষেত্রে রাগ, জেদ, ইগোটা কিন্তু ভালো না, সে তোমাকে বলতে চায়। ডেপ্লিশন আছে ক্যাপ্রিকর্ন। আচ্ছা, মার্স স্করপিও, স্করপিও মার্স কিন্তু ক্যাপ্রিকর্নে উচ্চ হয়। তো ক্যাপ্রিকর্নে উচ্চ মানে সেক্সুয়াল লেভেল এই কারণেই হাই, কারণ মার্স কিন্তু ক্যাপ্রিকর্নে উচ্চ হয়। সেই মার্সের তীব্র স্ট্রং মার্সের কোয়ালিটি দেখতে পাচ্ছি আমি, মানে মঙ্গলের তীব্র কোয়ালিটি আমি দেখতে পাচ্ছি। তো মঙ্গল কি? মঙ্গল প্রবল পরিমাণে উদ্ব্যস্ত, সাহসী, পজিটিভ, ঠিক আছে, এবং আক্রমণ স্বভাবের মঙ্গল কিন্তু। মঙ্গল, যাদের মঙ্গল খুব বলবান একমাত্র তারা জানে, যদি কেউ তাদের সাথে খারাপ করে থাকে যতক্ষণ না সে বদলা নিতে পারছে ততক্ষণ শান্তি সে পায় না। কিন্তু ছলে বলে কৌশলে সে কিন্তু বদলা নেবে। হ্যাঁ, তো এরকম তুমি যদি তাকে কথার দ্বারা মানে আহত করো, সে তোমাকে কথার দ্বারা বদলা নেবে। তুমি যদি তাকে কোনোভাবে কোনো নিচস্থ করো, সে তোমাকে সেইভাবে, মানে তুমি যেই যেইভাবে তাকে অপদস্থ করার চেষ্টা করবে, সে তোমাকে সেইভাবেই তোমাকে জবাব দেবে। যাদের বলে না মার্স যাদের খুব বলবান, তাদের কিন্তু শত্রুহন্তা যোগ থাকে, মানে তাদের হারানো খুব মুশকিল। মার্স মানে মঙ্গল যাদের বলবান। তো এখানে সেই একটা কোয়ালিটি, এই কোয়ালিটিটা কিসের, মানে কি ক্ষেত্রে এখন ইউজ হচ্ছে না, এখানে লাভের ক্ষেত্রে ইউজ হচ্ছে। তো এখানে পজিটিভ মানে পজিটিভনেস মানে বলে না সেই কেউ তোমাকে দেখলে সেই যে একটা বিরক্তি বা জ্বলন যে ব্যাপারটা, সেটা কিন্তু হাই লেভেলের আমি দেখতে পাচ্ছি তীব্র এই 24 ঘন্টায়, ঠিক আছে। এবং তোমরা তার কাছে প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ, নারী পুরুষ প্রত্যেক অ্যাট্রাকটিভ বলেই না তার এনার্জি হাই হচ্ছে, তাই না? তোমরা প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভ, তো সেই কারণে তার এনার্জি কিন্তু প্রবল পরিমাণে হাই হচ্ছে আমি দেখতে পাচ্ছি সেই 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে।
মুনের এনার্জি, মুন উচ্চ রাশিতে, এখানে মুন কার্ড এসেছে। মুন কি ইন্ডিকেট করে? লাভকে ইন্ডিকেট করে। মুন, আচ্ছা সব কিছু তো মনের উপর ডিপেন্ড করে না, তো এখানে মন থেকে সে তোমার সাথে একটা ডিপলি ফিজিক্যাল রিলেশন চাইছে, সাথে সে মানে মন থেকে একটা, আজকে মন থেকে চাওয়া পাওয়ার বিষয়টা কিন্তু মন থেকে দেখছি, মস্তিষ্ক থেকে না। আজকে মন থেকে ফেমিনিন এনার্জি খুব স্ট্রং এবং মন থেকে চাওয়া পাওয়ার বিষয় আমি দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে। Devilish, devil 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 devil, মেষ মানে মেষের ছবি দেওয়া একটা। আচ্ছা, পায়ে আগুন জ্বলছে, এত তীব্র তার অ্যাডিকশন হতে পারে তোমাকে নিয়ে, সব কিছু জ্বালিয়ে ছারখার করে দেওয়ার মতো একটা অ্যাডিকশন তীব্র পর্যায়ে। আচ্ছা, ক্যাপ্রিকর্নের কিন্তু পঞ্চম ঘর কিন্তু টরাস, ক্যাপ্রিকর্নের পঞ্চম স্থান হচ্ছে টরাস। তো ক্যাপ্রিকর্নের এনার্জি হাই, মানে সে তোমার জন্য পুরো মরিয়া বা পাগল হয়ে উঠছে আমি দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে। কারণ কাঠ ভাই কথা বলে, কাঠ কথা বলে, তো খুব high energy, sexual energy high, এবং ভালোবাসা কিন্তু তীব্র, মন থেকে ভালোবাসা বা যা মানে আজকে যা যা হবে সব মন থেকে হবে, কোনো কিছু ভেবে চিন্তে না, মস্তিষ্ক ইউজ হবে না, হার্ট টু হার্ট আজকে কানেকশন আমি দেখতে পাচ্ছি, তো খুব হাই। আচ্ছা, তোমরা কি করবে? তার এনার্জি তো আমি বললাম, এবার তোমাদের কি হবে? আজকে শুধু রোমান্টিকতা আমি দেখতে পাচ্ছি তার পার্টনারের মনে, এবং ডেথ, ডেথ কেউ পাস্ট কিছু ভাবতে পারে এই 24 ঘন্টার মধ্যে। তোমার প্রিয় মানুষটা পাস্টে তোমার সাথে কাটানো মুহূর্তগুলো কিন্তু আজকে ভাবছে, বিশেষ করে ফিজিক্যাল। হ্যাঁ, এখন এখানে একদম ঠিক, ফিজিক্যাল রিলেশন যদি হয়ে থাকে তোমাদের, সেগুলো প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে। এবং যদি নৌকো বা জল, চারিপাশে জল, এমন কোথাও যদি তোমরা কোথাও ঘুরতে গিয়ে থাকো, সেটাকে খুব মনে করছে। জল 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 খুব আমি দেখছি। আচ্ছা, তোমাদের বাড়ি নদীর পাড়ে ঠারে হতে পারে, মানে নদী বা বাড়ির পাশে পুকুর, নদী বা খাল বিল তো কিছু একটা আছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং খুব সুন্দর তোমাদের পরিবেশ তো, এবং তোমার কথা ভাবছে, এবং তোমার কোনো ফটো হয়তো সে দেখছে যেখানে নদীর পাড় বা জল ঠল আছে, সেটা খুব সে পছন্দ করছে, আর তোমাকে মিস করছে। তো এই ছিল। আচ্ছা, তোমাদের এনার্জি দেখবো না, এই ছিল বলে আমি অফ করে দিচ্ছি না, তোমাদের এনার্জি দেখবো। ফাইভ অফ ওয়ান্স, দ্বন্দ্ব, দ্বন্দ্ব কেন ভাই দ্বন্দ্ব? চ্যারিয়ট। আচ্ছা, এই 24 ঘন্টা তোমাদের কারোর সাথে আর্গুমেন্ট হতে পারে, পার্টনারের সাথে হতে পারে, বা প্রতিবেশী বা ফ্যামিলির মধ্যে কারোর সাথে তোমার আর্গুমেন্ট হতে পারে কোনো কিছু নিয়ে, ঠিক আছে? ওই রেগে যাও, তোমরা খুব তীব্র রেগে, মানে আজকে আমি তোমাদের রাগটা একটু বেশি পরিমাণে দেখতে পাচ্ছি যারা গ্রুপটা বেছেছো, ঠিক আছে? এবং চ্যারিয়টের এনার্জি। আচ্ছা, তোমরা যদি কর্মঠ হও তো তোমরা এই 24 ঘন্টা কাজে খুব মনোনিবেশ করছো, হ্যাঁ। আচ্ছা, তোমাদের কিন্তু তোমাদেরকে নিয়ে গসিপ হতে পারে, বিশেষ করে যারা কর্মসূত্রে আছে, কলিগ গসিপ করতে পারে, প্রতিবেশী গসিপ করতে পারে, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে এখানে গসিপ হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কিন্তু সেটা তোমাদের কর্ণপাত না করে কাজে বা যেটা করছো, যে কাজ করছো, সংসারের কাজ যদি বাসন মাজো সেই কাজটা বা যাই করো, বা যদি বাইরে কোনো কাজ করো, ঠিক আছে, সেটা বা ওয়ার্ক ফ্রম হোম করলে সেই কাজে মনোনিবেশ করো, কার্ড বলছে, ঠিক আছে? ওইসব কথায় কান পাততে মানে কর্ণপাত করো না। তো এই ছিল আজকে আমার রিডিং, গ্রুপ 1 রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। এবার দেখবো গ্রুপ 2 2 2 2 2 2 2 2, যারা ব্লু পছন্দ করেছো, blue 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 not bad, করবো না, ব্লু পছন্দ করেছো। তো এই 24 ঘন্টা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? উচ্চ রাশিতে চন্দ্র এবং নক্ষত্র রোহিণী, আমার প্রিয় নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা। ও the emperor, রাজা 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 করি জামে সামাজা। আবার ডেভিল, কেন ভাই, কেন ভাই ডেভিল? আরে তিনটে মেজর কার্ড, মেজর। আচ্ছা, এম্পায়ারের থেকে হ্যারোফ্রেন্ট এসেছে, এনার্জি শিফট করেছে তার। এম্পায়ার, ডেভিল, তারপরে হ্যারোফ্রেন্ট। কি ইন্ডিকেট করছে? এম্পায়ার হচ্ছে যাই হোক রাজা, রাজার থেকে উপরে একটা এনার্জি, মানে ওই সম্রাট, সম্রাট মানে অনেক রাজাকে মিলিয়ে একটা বড় কিছু একটাকে ইন্ডিকেট করে, মানে বড় যে সম্রাজ্ঞী বা সম্রাট হয় না, বড় কিছু, তো সেরকম মানে রাজার ঊর্ধ্বে, তো এখানে রাজাই আমি ধরছি, মানে একজন স্ট্রিক্ট এবং অভিজ্ঞ একজন দক্ষ পুরুষকে ইন্ডিকেট করে কার্ডটা। তো তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টায় বসে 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 ভাবছে যে এই সম্পর্ক কি করা উচিত, কি করা দরকার, সে ভাবছে। The emperor, তার এনার্জি কিন্তু তোমাকে নিয়ে প্রবল পরিমাণে হাই, কারণ এখানে দেখো চারা বৃক্ষ রূপ নিয়েছে। বৃক্ষ, বৃক্ষ কি ইন্ডিকেট করে? বৃক্ষ আমাদেরকে ছায়া প্রদান করে, প্রদান করে তো, মানে বৃক্ষ এক প্রকার আমাদের কিন্তু রক্ষা করে, ধরো ঝড় জল থেকে আমাদেরকে রক্ষা করে। তো এখানে একটা রক্ষার একটা এনার্জি, মানে হাজবেন্ড মেটেরিয়াল, সেই 24 ঘন্টা তোমাকে হাজবেন্ড মেটেরিয়াল দেখছে যে তুমি তার পারফেক্ট হাজবেন্ড। বা যারা ছেলেরা দেখছো আর যারা মেয়েরা দেখছো, তোমার প্রিয় মানুষটা তোমাকে প্রোটেক্ট করতে চায় সব রকম, মানে নেগেটিভ, মানে সব রকম মানুষের থেকে তোমাকে সে প্রোটেক্ট করতে চায়। একটা প্রোটেক্টেড হাজব্যান্ডের এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি এই 24 ঘন্টা। তার এম্পারর, রাজা, নাম্বার কি 4, রাহু, ডেভিল। তুমি তার থিঙ্ক এই 24 ঘন্টা তুমি একমাত্র তার, ঠিক আছে? সে মানে তোমার উপর শুধুমাত্র তার অধিকার, আদার্স কারণ না। তার থিঙ্ক এটা 24 ঘন্টায়। হ্যাঁ, ডেভিলের এনার্জি এবং এম্পারর দুটোই কিন্তু মঙ্গলের এনার্জি। মঙ্গল উচ্চ হচ্ছে কোথায়? এতে ক্যাপ্রিকর্নে উচ্চ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলের কোয়ালিটি খুব মঙ্গল। আচ্ছা আচ্ছা আচ্ছা, রোহিণীর পর মেঘশ্রীরা। আচ্ছা, চন্দ্রের বার, কিন্তু মঙ্গলের এনার্জি খুব স্ট্রং এই 24 ঘন্টা, বুঝতে পেরেছি। আচ্ছা, তা এখানে এম্পারর, সে তোমাকে একটা বটবৃক্ষ, এখানে বটবৃক্ষ যদিও না, একটা বটবৃক্ষর মতো সে তোমাকে রক্ষা করতে চাইছে এবং সে তোমাকে নিজের হাজবেন্ড মনে করছে, ঠিক আছে? বা হ্যাঁ, হাজবেন্ড, সে হাজবেন্ড মনে করছে। এবং ডেভিলের এনার্জি, সে তোমার প্রতি মানে মানে সে তোমার উপর যদি কারো নজর দেখে তার জাস্ট সহ্য হবে না, এবং সে এই সম্পর্কের উপর যথাযথভাবে কাজ করবে। কিন্তু এখানে সে তোমাকে মানে এখানে কীরকম, এখানে এখানে কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, সাথে কে যাচ্ছে, বারবার ফোন করা, খবর নেওয়া, এই জিনিসগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি, এগুলো সে করবে। কারণ সে নিজেকে হাজবেন্ড মনে করছে তোমার, তাই সে এই জিনিসগুলো করছে। এবং ডেভলিশের এনার্জি। আচ্ছা, তোমার পার্সন কিন্তু ইগোস্টিক, কনফার্ম, নারী পুরুষ প্রত্যেকে এখানে ম্যাসকুলিনিটি যাকে বলে, ম্যাসকুলিন এনার্জি খুব হাই। ছেলে মেয়ে প্রত্যেকেই প্রবল পরিমাণে ইগোস্টিক, কিন্তু প্রবল ইগো মানে জ্বলন্ত আগুন, দাবানল ভেতরে একদম ফুটছে, প্রবল পরিমাণে রাগী জেদি একটা স্বভাব, ঠিক আছে? তো এখানে রাহু আর ভিনাসের, রাহু ভিনাসের কম্বিনেশন, অথচ ভিনাস চন্দ্র জুটিকাল, মানে জুটির মধ্যে রয়েছে কিন্তু চন্দ্র, কিন্তু এখানে রাহু এবং ভিনাসের কম্বিনেশন। রাহু ভিনাস কি ইন্ডিকেট করে? রাহু আর ভিনাস যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে তীব্র অ্যাট্রাকশনকে ইন্ডিকেট করে। রাহু এবং ভিনাস যাদের চার্টে খুব মানে কম্বিনেশন বা জুটি আছে, তো তাদের মধ্যে প্রবল পরিমাণে অ্যাট্রাকশন, হাইয়ার অ্যাট্রাকশন। তো সেই প্রবল পরিমাণে অ্যাট্রাকটিভনেস সে তোমাকে দেখছে। এবং এখানে মানে রাহু ভিনাস কনজাং যাদের চার্টে আছে তারা ভালোবাসার জন্য সব কিছু করতে পারে, মরতে পারে, মারতে পারে, এরকম কোয়ালিটি। একটু অদ্ভুত না আমার রিডিংটা, কিন্তু অ্যাস্ট্রো এবং আমি কিন্তু ট্যারো মিক্সড করে রিডিং করি প্রথম থেকেই। তো এখানে খুব ডিপলি একটা মানে সে তোমার প্রোটেক্ট করতে চায়, হাজব্যান্ড ও মানে মেয়ে হয়ে থাকলে ওয়াইফ নিজেকে ভাবছে, এবং সে সব কিছু করতে প্রস্তুত তোমার জন্য, তোমাকে রক্ষা সে করতে চায়। হ্যারো ফ্রেন্ড, আচ্ছা খুব নলেজেবলকেও দেখাচ্ছে, নলেজকে দেখাচ্ছে এবং রিলিজিয়াস মেনটেন করাকেও দেখাচ্ছে। হ্যারো ফ্রেন্ড কি ইন্ডিকেট করছে? আচ্ছা, তোমার প্রিয় মানুষের সাথে এরকম ডায়লগ দিতে পারে বা কথা বলতে পারে। দেখো, ভালোবাসা মানে শুধু মুখে I love you I love you বলা না, ভালোবাসা মানে হচ্ছে দায়িত্ব। আমি মুখে বলবো না, আমি দায়িত্ব নিয়ে করে বলবো আমি তোমাকে ভালোবাসি। এবং এই জিনিসটা মানে আমিও কিন্তু অ্যাপ্রিসিয়েট করি। ভালোবাসা মুখে আমি তোমাকে ভালোবাসি, I miss you জানু সোনা বেবি, তার থেকে আমি মনে করি দায়িত্ব নিয়ে তুমি যদি ভালোবাসা দেখাও যে আমি তোমার দায়িত্ব নিচ্ছি, সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসা মানে দায়িত্ব, শুধু ওই মুখে থুতু দিয়ে চিড়ে ভেজানো ভালোবাসা না, আমিও মনে করি এটা। তো তোমার প্রিয় মানুষ ঠিক এইরকম ধরনের কথাবার্তা বলতে পারে। এবং তোমরা যদি বলো তুমি কি আমাকে ভালোবাসো, সে হয়তো মুখের উপর বলবে যে ভালোবাসি না বাসি তোমার কি মনে হয়, সে এরকম বলবে। ভালোবাসা মানে কিন্তু আমার কাছে দায়িত্ব, আমার কাছে ভালোবাসা মানে শুধু মুখে I love you বললে ভালোবাসা হয়। হয়তো তুমি বললে কই তুমি তোমাকে বলো না তুমি আমাকে ভালোবাসো কিনা, সে তখন এরকম টাইপের কথাবার্তা বলতে পারে। হ্যারো ফ্রেন্ড এবং ম্যারেজ মেটেরিয়াল তোমাকে দেখে বা সে তোমাকে বিবাহ করতে চায়। হ্যারো ফ্রেন্ড তার নলেজ কিন্তু হাই এবং এটা কিন্তু রিলিজিয়াস মেনটেনকেও দেখাচ্ছে। এই 24 ঘন্টা তোমাদের কমিউনিকেশন যদি খারাপ হয়ে থেকে থাকে, তো এখানে এই 24 ঘন্টা ভালো হওয়াকে দেখতে পাচ্ছি, কারণ এখানে বুধ, বুধ নাম্বার 5 ব্যালেন্স, ডিপ লেভেলের কথাবার্তা হতে পারে পার্টনারের সাথে, ঠিক আছে? এবং নলেজ, সে তোমাকে কিছু জ্ঞান প্রদান করতে পারে। যেহেতু এখানে এম্পায়ারের এনার্জি, এখানে হচ্ছে হ্যারো ফ্রেন্ড, তো এখানে কিছু জ্ঞান, জ্ঞানদা বা জ্ঞানদি হয়ে তোমাকে বেশ কিছু জ্ঞান দিতে পারে এই 24 ঘন্টা। এনার্জি ভালো, পজিটিভ, এম্পায়ার, হ্যাঁ।
রিডিং যদি আমি খুব বেশি গুছিয়ে করি তাহলে অনেক সময় লাগবে, কিন্তু আমি শর্টকাট করি, কিন্তু এত দেখা তোমাদের ধৈর্য নেই। কিন্তু একটা রিডিং করতে যদি ঠিকঠাক করে রিডিং করা হয়, এক একটা রিডিং 40 মিনিটে তো রিডিং হবেই, কিন্তু অত সময় তোমাদের নেই আমি জানি। তো এম্পায়ারের এনার্জি খুব ভালো, সে দায়িত্ববান হাজব্যান্ড হিসেবে নিজেকে দেখছে বা ওয়াইফ। এখানে ম্যাসকুলিন এনার্জি খুব হাই, আগেরটা ছিল ওয়ানে ছিল ফেমিনিন, এটা ম্যাসকুলিন এনার্জি, এবং সে খুব ভালো। বা জীবনে তোমাকে হয়তো বলতে পারে যে কোনো কিছু কাজ করলে, যে কোনো কিছু অ্যাচিভ করা খুব একটা মানে মুড়ি মুড়কি না, ঠিক আছে, তার জন্য অগাধ পরিশ্রম লাগে, বা তোমাকে সাপোর্ট করবে কীরকম নলেজের ক্ষেত্রে। তোমরা যদি মানে পড়ুয়া হয়ে থাকো বা কর্মক্ষেত্রেও তোমাকে সে সাপোর্ট করবে। কীরকম সাপোর্ট করবে? নিজের বুদ্ধির দ্বারা, নলেজ যেগুলো সে জীবনে ফেস করেছে সেরকম টাইপের কথাবার্তা তোমাকে বলতে পারে, ঠিক আছে, এরকম তোমাকে কিন্তু সে এ করছে। দুটো কার্ডেই আমি একটা জিনিস কমন দেখলাম, এনার্জি, সেক্সুয়াল এনার্জি কিন্তু প্রবল পরিমাণে হাই, কারণ ক্যাপ্রিকর্নের এনার্জি, ক্যাপ্রিকর্নের পঞ্চমে কিন্তু টরাস, সেখানে চন্দ্র উচ্চ হচ্ছে। তো এখানেও তাই ভিনাসের কার্ড, ওখানে ছিল সিক্স অফ কাপ, এখানে হচ্ছে সিক্স অফ প্যান্টাকেল। গ্রাউন্ডলি একটা সম্পর্ক, কন্টাক্টে থেকে থাকলে আমি যে বললাম যে এরকম টাইপের সে প্রোটেক্ট করতে চায়, নানা রকমভাবে তোমাকে বলতে পারে, মানে এটা করো না, ওটা করো না, এটা করো, ওটা করো। রাগ জেদ তো প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষের প্রবল পরিমাণে রাগ আর জেদ, ঠিক আছে। তার অ্যাকচুয়ালি দেখো, আমরা সর্বদা কি করি, আমরা অপরজনকে পাল্টাবার চেষ্টা করি যে তুমি এটা করবে না, তোমার এই জিনিসটা আমার ভালো লাগে না। আরে বাবা, এটা বুঝতে হবে সেই মানুষটা সেই রকমই, সে জন্মিয়েছে ওরকম, সে বড় হয়েছে, ও তার একটা আলাদা ব্যক্তিত্ব, আমার একটা আলাদা ব্যক্তিত্ব। আমি সেই মানুষটাকে কোনোভাবে পাল্টাতে পারবো না, কারণ আমি নিজেকে পাল্টাতে পারবো না। আমার ব্যক্তিত্ব একরকম, তার ব্যক্তিত্ব একরকম। অ্যাকসেপ্টেন্স যেটা, সেটাই কিন্তু লাভ আমি মনে করি। দুজন দুরকম, দুজন মানুষ দুরকম, পোলার অপোজিট, এটাই তো হওয়া স্বাভাবিক। এটাকে আমাদের একসেপ্ট করা উচিত, নাকি আমার পাল্টাকে চেঞ্জ করা উচিত? না, change not is love, change না, তাকে একসেপ্ট করা উচিত। সে ওরকম, আমি একরকম, সে একরকম। সে পোলার অপোজিট বলেই আমি তাকে পছন্দ করি। সে যদি আমার মতো হতো তাহলে আমি কিন্তু পালাতাম তার থেকে, বুঝতে পারলাম? তো এখানে লাভ মানে হচ্ছে অ্যাকসেপ্টেন্স। তো আমি সেটাই দেখতে পাচ্ছি, তোমরা দুজন দুজনকে একসেপ্ট করছো। চলো, তোমাদের কেমন কাটতে চলেছে এই 24 ঘন্টা?
টেন অফ সোর্স, খুব নেগেটিভ থট তোমরা এ করবে, পোষণ করবে, কষ্ট পাবেই, পেনফুল আছে, ইমপ্রেসেস, পেনফুল, পেনফুল একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, দিন শুরুতে তোমাদের একটা পেনফুল সিচুয়েশন কারো কারো থাকতে পারে, নো কন্ট্যাক্ট যারা আছো, ঠিক আছে, কিন্তু ধীরে ধীরে সেটা এনার্জি চেঞ্জ হয়ে পজিটিভ ওয়েতে যাবে আমি দেখতে পাচ্ছি। সকালের দিকে বা দুপুরের অবধি তোমাদের এনার্জি একটুখানি স্টাক থাকছে, আস্তে আস্তে সেটা পজিটিভ ওয়েতে যাচ্ছে, ইমপ্রেসেসের এনার্জিতে আসছে, ঠিক আছে, বৃদ্ধির এনার্জিতে আসছে, পজিটিভ ওয়েতে যাবে। কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট, বিবাহিত হলেও আমি দেখতে পাচ্ছি বচসা বা নানা রকম নেগেটিভ ভাবনা চিন্তা করতে পারে, ঠিক আছে। যত রকম নিরাশাজনক জিনিসটা, মানে নিরাশা জিনিসটা তোমাদের এই 24 ঘন্টার মধ্যে, বিশেষ করে সকালের দিক, সকাল থেকে দুপুরের মধ্যে এই জিনিসটা হতে পারে। দুপুর সকাল 10টা অবধি, 10টা অবধি এই এনার্জিতে তোমরা থাকতে পারো। তারপরে ধীরে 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 এনার্জি শিফট করে পজিটিভ ওয়েতে আমি যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো কোথাও ঘুরতে যেতে পারো তোমরা, বাড়িতে থাকলে বেশ সাজগোজ করবে, নিজের খেয়াল রাখছো, গান বাজনা শুনছো, ঠিক আছে, ভালো সময় কাটাচ্ছ আমি দেখতে পাচ্ছি। কিন্তু সকাল অবধি একটু ডিস্টার্বের এনার্জিতে আমি দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।